নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে চিকেন কষা রেসিপি নিয়ে। দেখুন আমি কিভাবে চিকেন কষাটা রান্না করি। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি উনানে। কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তাতে হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি। 4টে মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, একটা গোটা রসুন কেটেছি। তেলটা গরম হয়ে গেছে, দেখুন আলুগুলো দিয়ে দিয়েছি, তাতে রসুনটাও দিয়ে দিয়েছি। আলুগুলো ভাজা প্রায় হয়ে গেল, একটু ভাজা হয়ে গেলেই তুলে নেব। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার মাংসটা একটু ফ্রাই করব। এখানে 750 চিকেন আছে। তেলের মধ্যে রসুনটাই দিয়ে দিয়েছিলাম, রসুনটা আলাদা করে তুলিনি আমি, সেই তেলেই মাংসটা একটু ভেজে নেব। মাংসটা ভাজলে কি হয়, মাংসটা ভেঙে যায় না, যেমন মাংসের পিস তেমনই থাকে। মাংসতে একটু হলুদ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু ফ্রাই করব। লবণ আর হলুদটা দিলে মানে লবণটা একটু স্বাদের কাজ করে, আর হলুদটা দিলে একটু দেখতে ভালো লাগে। তেল যে তেল ছিল সেই তেলেই আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। দেখুন গরম মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি 8 থেকে 9টা কাঁচা লঙ্কা, 3টে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে একটু ভাজা করে নিয়েছি। রসুনটাও সেই সাথে দিলাম যাতে ভালো সিদ্ধ হয়। ওতে তেলের পরে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আমি একটু জলে গুলিয়ে নিয়েছিলাম। দিলাম ধনে গুঁড়ো, সানরাইজের লঙ্কার গুঁড়ো, একটা টমেটোর হাফ দিলাম, ফুল টমেটোটা আজকে আমি দিইনি। দিয়ে দিলাম মিট মশলা। তেলটা দেখুন ভালোই ছেড়ে গেছে, এখনও অনেক মশলা যাবে, একটু ধীরে ধীরে দিচ্ছি, কারণ একটার পর একটা দিলে টেস্টটা ভালো লাগে। যে মাংস আর আলুটা আমি ফ্রাই করেছিলাম সেটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর লাগছে দেখতে, দেখে তো আমার তো খুবই ভালো লাগছে। এখনও সব রকম মশলা দিইনি তাই এত সুন্দর লাগছে। এবার দিয়ে দিলাম একটু আদা বাটা, তারপরে রসুন বাটাতে দিলাম। মাংস কষানোর হালকা একটু কষিয়ে নিয়ে তারপরে আদা রসুন বাটাটা দিলে মাংসের টেস্টটা আরও বেশি ভালো হয়। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর স্বাদ মতো নুন দিলাম, হলুদটা দিলাম পরিমাণ মতন। দেখুন মাংসের কালারটা কি সুন্দর এসছে। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু দিতে আমার লেট হয়ে গেল, তবে এখন দিলেও কোনো প্রবলেম নেই, আমি এখনও দিই, এবার একটু পরেও দিই। দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপরেই দিলাম একটু ধনে পাতা। ধনে পাতাটা দিলে মাংসের টেস্টটা খুবই সুন্দর লাগে। আমরা তো মাংসে ধনে পাতা ছাড়া শীতকালের দিকে খেতেই পারি না, মানে ধনে পাতাটা নতুন উঠলে দিলে বেশ সুন্দর লাগে, আর ধনে পাতার ফ্লেভারটাও খুব ভালো লাগে, সেই জন্যে আমরা ধনে পাতাটা মাংসে দিই। দেখুন মাংসের থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে, আমার কষানোটাও প্রায়ই হয়ে গেছে।
এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে দেখব যদি আর একটু জল লাগে তাহলে আর একটু জল দেব। দেখুন মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর লাগছে দেখতে, একদম মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ির যেমন আমরা চিকেন কষা খাই তেমনই। দেখুন এখনও ফোটেনি, তাই কালারটা কত সুন্দর লাগছে দেখতে।
बाह पर चिपकाया था।
দেখতে তো খুবই সুন্দর লাগছে, এটা খেতেও খুবই ভালো লাগে।
बार बार पानी लगने से
কি সুন্দর ফুটছে দেখুন, এখন প্রায় মাংসটা শেষের দিকে, আলুগুলো প্রায় গলে গেছে।
परेशानी का हल मिल
দেখুন আলুগুলো সম্পূর্ণ গলে গেছে। আমার রেসিপিটা এই।